হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 100% গ্যালভানাইজ Gi net সম্পর্কে। আপনারা যারা অরিজিনাল তার দিয়ে জিআই তার দিয়ে Gi net খুঁজছেন তারা আমাদের কাছ থেকে Gi net নিতে পারেন। আমরা সব ব্র্যান্ডের তার দিয়েই Gi net তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো হাইট এবং কি যে কোনো গ্যাপের Gi net ক্রয় করতে পারেন। আপনারা আমাদের কাছে যে সাইজগুলো পাবেন সেটি হচ্ছে 3-4 গ্যাপ থেকে শুরু করে 4.5 ইঞ্চি গ্যাপ পর্যন্ত Gi net আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা 8 নাম্বার তার থেকে শুরু করে 16 নাম্বার তার পর্যন্ত Gi net তৈরি করে থাকি। আমাদের কারখানা এরকম কারখানা রয়েছে 3টা, এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি। তো ভিউয়ার, যাদের এই জিআই নেটগুলো প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। আপনারা কিভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন কোনো পণ্য নিয়ে।